এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আমি নূরের পথ থেকে বলছি, হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান। আমি আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে এসেছি। সে বিষয়টি হচ্ছে যে আগামীকাল ১৩ই নভেম্বর ঢাকা শহর নাকি লকডাউন। এই বিষয়টি নিয়ে আসলে কতটুকু সত্য বিষয়টি তা আমি জানি না। তবে একটা বিষয় সেটা হচ্ছে যে এই লকডাউনকে ইয়ে করে, লকডাউনকে সামনে রেখে আমাদের দেশের মধ্যে যে সমস্ত মানুষগুলো আমরা নাশকতা করতেছি, গাজীপুরে বিভিন্ন জায়গায়, গাজীপুরে আমরা তিনটা বাস পুড়াইছি। যারা বাসটা পুড়াইছে তাদের ব্যাপারে সরকারের পক্ষ থেকে, সরকারকে আমি বলবো যেন উনি কঠিনভাবে এটার উদ্যোগ নেয়, তাদেরকে কঠিনভাবে যেন দমন করে। কেন তারা বাস পুড়াইলো, রাষ্ট্রীয় সম্পদগুলা কেন তারা নষ্ট করে? এরপরে ময়মনসিংহ ফুলবাড়িয়াতে আগুন দেওয়া হয়েছে, এরকম আরও বিভিন্ন জায়গায় অনেক বাংলাদেশের মানুষরাই আগুন দিয়েছে। তাদেরকে সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে আর বিশেষভাবে কঠিন আইনের ব্যবস্থা নেওয়া উচিত। দেশের সম্পদ কেন নষ্ট করবে? দেশের সম্পদ কি ক্ষতি করেছে? এটা আমাদের সবার বোঝা উচিত। আমরা কেন এই জিনিসটা বুঝি না? আজকে আমাদের দেশের সম্পদ নষ্ট হইলে এ তো আমাদেরই ক্ষতি। আমাদের বিষয়টাকে আমাদেরই দেখতে হবে, আর কেউ তো দেখবে না। যাই হোক, এই অল্প সময় বিষয়টা নিয়ে আমি আসলাম যে বিষয়টা বলার জন্য, সেটা হলো যে আজকের এই লাইভে আসার মেন উদ্দেশ্য যে সারা বাংলাদেশের কে কোন জায়গা থেকে বলতেছেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন যে আপনাদের এলাকাগুলোতে কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা। আমি বর্তমানে ঢাকা মিরপুরে আছি। আমার মিরপুরের ভিতরে আমি এখনও পর্যন্ত কোনো সমস্যা পাই নাই। এখন রাত 11টার উপরে বাজে, এখন পর্যন্ত আমি কোনো ধরনের সমস্যার কথা শুনি নাই। তাছাড়া ঢাকার ভিতরের অবস্থা আল্লাহর রহমতে খুবই ভালো। পুলিশ বাহিনী নিয়োজিত আছে, আর্মি আছে, আর্মিরা নিয়োজিত আছে, কোনো ধরনের সমস্যা ইনশাল্লাহ আশা করি সমস্যা হবে না। আর দেশের বাহিরে, ঢাকার বাহিরে যারা আছেন তাদের যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে ইনশাল্লাহ আমরা বুঝতে পারবো কে কোন জায়গা থেকে, হ্যাঁ, বলতেছেন বা কার কোনো সমস্যা হয়েছে কিনা, এই বিষয়টা তখন আমরা জানতে পারবো, বুঝতে পারবো। যাই হোক, লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যাদের সামনে এই লাইভটি যাবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার যেই ভিডিওগুলো আছে ইসলামিক ভিডিও, আমি সবসময় ইসলামিক ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করি, আপনারা অবশ্যই ইসলামিক ভিডিওগুলো দেখবেন। আর ইসলামিক ভিডিওগুলোকে যারা ভালোবাসেন, নবীর হাদিস যারা শুনতে চান, তাদের জন্য এই বার্তাগুলা। এই ইউটিউবে, ফেসবুকে অনেক জায়গার মধ্যে মানুষ নানান ধরনের অপকর্মের কথা বলে বেড়ায়, নানান ধরনের বিষয়গুলো বলে বেড়ায়, কিন্তু আমরা তো আর সেটা করতেছি না। আমরা দিন প্রচারের উদ্দেশ্যে, হ্যাঁ, মানুষকে কোনো কিছু শিখানোর উদ্দেশ্যে আমরা ইয়াতে আসি, লাইভে আসি মাঝে মধ্যে। আর এটাই আমার জীবনের ফার্স্ট, প্রথম লাইভে আসা, যে আগামীকালকে কেন্দ্র করে যে আসলেও কারো অঞ্চলগুলোতে কোনো ধরনের সমস্যা হচ্ছে কিনা আমি তো জানতে পারবো না।
এক জায়গায় বসে আপনাদের মাধ্যমে জানতে পারবো, আপনাদের সহযোগিতায় জানতে পারবো যে আপনারা বলতে পারবেন যে আপনাদের এলাকার কি অবস্থা বর্তমানে, সেখানে কোনো মানুষ কোনো ধরনের ক্ষতি করতেছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা, সেটা আপনারা ভালো জানেন, আমি তো আর জানি না। কারণ আপনারা যদি আমাকে কমেন্ট করে জানান, তাহলে তখন আমি বিষয়টা জানতে পারবো, বুঝতে পারবো যে বাংলাদেশের অমুক জেলাতে এই সমস্যাটা হয়েছে। যেমন কিছু একটু আগে আমার এক ভাই আমাকে জানাইছে যে গাজীপুরে তিনটি বাসে আগুন দেওয়া হয়েছে। এরপরে ময়মনসিংহের ফুলবাড়িয়া থেকে আরেক ভাই জানাইছে যে ময়মনসিংহের ফুলবাড়িয়াতেও নাকি আগুন দেওয়া হয়েছে। এটা নিউজেও আসছে, নিউজেও প্রচার প্রসার করেছে। এরপরে ব্রাহ্মণবাড়িয়ার একটি ইয়াতে আগুন দেওয়া হয়েছে বাসে। যাই হোক, সেই বিষয়গুলো না হয় আমরা পরে বললাম, কিন্তু আমাদের যে পেজ, আমাদের পেজ যেটা আছে মাহমুদ ব্লগস, এরপরে আমাদের এই যে ইউটিউব চ্যানেল, এটা হলো নূরের পথ, এই যে ইয়াটা আছে, এই ভিডিওতে, এগুলাতে আমি সবসময় ইসলামিক ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই এখান থেকে ভিডিও দেখে যে হাদিসগুলা শুনবেন বা যেগুলো আমি বলবো, আপনারা এগুলো মানার চেষ্টা করবেন, সেগুলোর উপর আমল করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনাদের জীবনের মধ্যে উন্নতি হবে। কারণ মানুষ সব সময় যে খারাপ বিষয়গুলো রয়েছে, সেগুলো বিষয় নিয়ে আমরা এখন বর্তমানে বেশি পড়ে থাকি। আর অবশ্যই ছোট বাচ্চা যারা আছে, তাদেরকে আপনারা লক্ষ্য রাখবেন, তাদেরকে কখনোই তাদের হাতে মোবাইল দিবেন না। যত কান্নাকাটি করুক, বাচ্চাদের হাতে মোবাইল দিবেন না। বাচ্চাদের হাতে মোবাইল দেওয়ার কারণে বাচ্চাদের বর্তমানে জীবন নষ্ট হয়ে যাচ্ছে, পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছে, তাদের ব্রেন নষ্ট হয়ে যাচ্ছে। এইদিকে অবশ্যই আমরা লক্ষ্য রাখবো। আমরা গার্জিয়ান যারা আছি, আমি বর্তমানে ঢাকা 60 ফিট আমতলা বাজার থেকে বলছি। হ্যাঁ, আমি নাদিয়াতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার দায়িত্বে আছি। আপনাদের অধীনে বা আপনাদের পরিচিত কোনো এতিম, গরিব বা অসহায় কোনো ছেলেরা যারা পড়াশোনা করতে পারে না, তাদের যদি অর্থ সম্পদ না থাকে, তারা যদি বিনা খরচে পড়তে চায় সব, তাহলে আমরা অবশ্যই আমাদের এই মাদ্রাসা আপনাদের পাশে থাকবে, আপনাদের সহযোগিতা থাকবে, আপনাদের ওই বাচ্চার খরচ বহন করে তাকে পড়াশোনা করার ব্যবস্থা করে দেবে ইনশাআল্লাহ। আর যতদিন আপনারা পাশে থাকবেন, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আমরা সেই বিষয়গুলোকে আঞ্জাম দিয়ে দিতে পারবো। আর যারা আমার এই লাইভটা দেখতেছেন, তারা বেশি বেশি করে কমেন্ট করেন, আর কে কোন জায়গা থেকে বলতেছেন একটু একটু কমেন্ট করে আমাকে জানাবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহমুদুল হাসান, এমডি মাহমুদুল হাসান। আমি নাদিয়াতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার এক প্রধান দায়িত্বে আছি। হ্যাঁ, আপনারা যারা আমার নাম জানতে চেয়েছেন, এই যে এক ভাই জানতে চেয়েছে, তাকে বলে দিলাম, আমার নাম হচ্ছে মাহমুদুল হাসান। আর আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা জানাবেন। আর বিশেষ করে আপনার এলাকার মধ্যে কোনো ধরনের নাশকতা সৃষ্টি হলে বা কোনো ধরনের যায় ঝামেলা সৃষ্টি হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আজকে যে আমি যে লাইভে আসলাম যে ১৩ই নভেম্বর আগামীকালকে কেন্দ্র করে সারা বাংলাদেশ নাকি লকডাউন, ঢাকাকে লকডাউন করা হবে, এই ধরনের যে ঘোষণা দেওয়া হয়েছে, এটা কতটুকু কার্যকারিতা হয় সে বিষয়ে আমরা তখন বুঝতে পারবো। আমাদের ঢাকাতে এখনও কোনো ধরনের অসুবিধা হয় নাই। যাই হোক, আমাদের ঢাকার মধ্যে এখনও কোনো ধরনের সমস্যা হয় নাই, আমরা এরকম কোনো কিছু এখনও পাই নাই। আপনারা যারা, হ্যাঁ, লাইভে আছেন, একজন সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অবশ্যই আপনি ভালো আছেন, দোয়া করি আল্লাহ আপনাকে আরও সুস্থতা রাখুক, ভালো রাখুক। হ্যাঁ, আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আমি একটি ইসলামিক ব্লগ করি, ইসলামিক ভিডিওগুলো তৈরি করি। হ্যাঁ ভাইয়া কোথা থেকে বলতেছেন আমাকে জানাবেন, আপনার জেলা কোথায় বা আপনার জেলার আশপাশে কোনো ধরনের অসুবিধা হয়েছে কিনা, এই ধরনের বিষয় নিয়ে আমাদেরকে আজকে মূলত লাইভে আসা। এর জন্য আপনারা অবশ্যই কমেন্টে জানান যে কোনো অসুবিধা হয়েছে কিনা। আর দ্বিতীয়ত, আমি ইসলামিক ভিডিওগুলা করি, এই ইসলামিক ভিডিওগুলার ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ মানুষ ইসলামিক ভিডিওগুলা অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। আমাদের সাথে যুক্ত হয়েছেন হাফেজ সালমান খান, উনি সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করি আপনিও ভালো আছেন। যাই হোক, আমি ঢাকা মিরপুর থেকে বলছিলাম, ঢাকা মিরপুর ৬০ ফিট আমতলা বাজার থেকে বলছি। আপনারা যারা আমার লাইভটি দেখতেছেন তাদেরকে আমি একটা কথা বলে রাখি, আমার ফেসবুকে একটা পেজ আছে, আমাদের নাদিয়া এই মাদ্রাসার একটা পেজ আছে, সেই পেজের নাম হচ্ছে মাহমুদ ব্লগস। এই আমি এটার আইডিতে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওইখান থেকে গিয়ে আমাকে ফলো দিয়ে পাশে রাখতে পারেন। আমি ইসলামিক ব্লগগুলো তৈরি করি, ইসলামিক ভিডিও তৈরি করি। আর যারা ইসলামিক ভিডিওগুলোকে পছন্দ করেন, ইসলামিক ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে, হাদিস শুনতে ভালোবাসেন, হ্যাঁ, ওই তারা আমার পাশে থাকতে পারেন, তারা আমার ভিডিওগুলোকে দেখতে পারেন। অবশ্যই হাদিস শুনে ওই অনুযায়ী আপনি আমল করেন, আমার একটি হাদিস শুনে যদি আপনি আমল করেন তাহলে সেই আমলের সওয়াব আমিও ইনশাল্লাহ পাবো। এর জন্যই মূলত এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে এই হাদিসগুলো পৌঁছিয়ে দেওয়া, আর কিছুই না। যাই হোক, যারা আমার লাইভটি দেখতেছেন তারা বেশি বেশি করে কমেন্ট করে জানান যে আসলে আপনাদের এলাকাতে কোনো ধরনের অসুবিধা হয়েছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা। লাইভে অনেক মানুষ যুক্ত হয়েছেন।
জি ভাই, thanks, 904 subscribe করে দিলেন এবং সাপোর্ট করে পাশে রইলেন। ধন্যবাদ আপনাকে ভাই, সবসময় পাশে থাকার জন্য। আপনার নামটা আমি জানি না, অবশ্যই যদি নামটা কমেন্টে জানাইতেন খুবই উপকৃত হইতাম। আপনার নামটা যদি বলতেন খুবই উপকৃত হইতাম। যাই হোক, যেটা বলতেছিলাম যে আজকে লাইভে আসার আমার মেন উদ্দেশ্যই হচ্ছে এটা যে লাইভ থেকে যেন জানতে পারি বাংলাদেশের বর্তমান কি অবস্থা। কারণ ১৩ই নভেম্বরকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মানুষ একটু আতঙ্কের মধ্যে রয়েছে, ভয়ে রয়েছে। আপনাদের জেলার কি অবস্থা, আপনাদের জেলার পাশের কি অবস্থা, এই বিষয়গুলো আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। কমেন্ট করে অবশ্যই জানাই। অবশ্যই ভাইয়া, অবশ্যই নতুনদের সহযোগিতা ছাড়া কেউ কখনো উপরে উঠতে পারে না। কারণ যারা উপরে উঠে যায় তারা তো নতুনদেরকে ভুলে যায়, আর নতুনদের সহযোগিতা ছাড়া মূলত কেউ উপরে উঠতে পারে না। এটাই মূল বিষয়। অবশ্যই আপনার পাশে আছি, সবসময় থাকবো, আপনাকে সাপোর্ট করেই যাব ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য, আমাদের মাদ্রাসার জন্য। আমার পেজ মাহমুদ ব্লগস, এটার মধ্যে আপনার আমি লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে গিয়ে ফলো দিয়ে পাশে রাখতে পারেন আমাকে। ধন্যবাদ সবাইকে। রাতের 11টা অতিক্রম করে ফেলেছে, আমি ঘুমাবো এখন, এই মুহূর্তে রেখে দিই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, এখন আপনার বাসায় গিয়ে নাস্তা।
বন্ধ করে কেমনে?